চারদিকে বিস্তীর্ণ ধানক্ষেত, বাড়িঘর, বাড়ির আঙিনা, উঠোন, মসজিদ, নানা বৃক্ষরাজি, বাঁশঝাড়, সুদৃশ্য পুকুরসহ অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গ্রামটি মুগ্ধ করে যে কাউকে। শুধু নেই মানুষের প্রাণ চাঞ্চল্য। ভয়ানক এই গ্রামে কেউ থাকে না, ভয়ে কেউ গাছের পাতাও ছিঁড়ে না, ফলও খায় না। দিনের বেলায় পাশের গ্রামগুলো থেকে এসে কৃষি জমিতে কাজ করে মানুষ। শুক্রবার জুমার নামাজ হয় মসজিদে, কিন্তু রাতে থাকার সাহস কারণেই। গ্রামটির নাম পিচুলগাড়ি। বগুড়ার শাহজাহানপুর উপজেলায় গোহাইল ইউনিয়নে এর অবস্থান। আয়তন ষাট বিঘারও বেশি। বগুড়া জেলা সদর থেকে পিচুলগাড়ির দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। অথচ একসময় এই গ্রামেই ছিল প্রাণের সঞ্চার। খোলা ফসলের মাঠ জুড়ে আনাগোনা করত মানুষ, হাঁস মুরগি, পশু পাখি। গোলা ভরা ধান ছিল, ছিল পুকুর ভরা মাছ। নিবিড় আনন্দ উদ্দীপনা আর মিলেমিশে বসবাস করত গ্রামের বাসিন্দা পঞ্চাশটি পরিবার। ছায়াঘেরা সুনিবিড় শান্তির নীড় ছিল ছোট্ট এই গ্রাম। সবই আজ স্মৃতি। সমৃদ্ধ এই গ্রাম চোখে পড়ে ডাকাত দলের। আশির দশকে বারবার এই গ্রামে হানা দেয় তারা। অস্ত্রের মুখে ছিনিয়ে নিয়ে যায় মূল্যবান জিনিসপত্র, কেড়ে নিয়েছে প্রাণ। ডাকাতের হাত থেকে জীবন আর সম্পদ বাঁচাতে আটচল্লিশ বছর আগে বসতভিটা রেখে নিরাপদ স্থানে সরে যায় এই গ্রামের বাসিন্দারা। অন্যত্র গিয়ে গাড়েন খুঁটে। মানুষ না থাকায় বাড়ির আঙিনায় জন্ম নিয়েছে জঙ্গল। ঘাসে ছেয়ে গেছে বাড়ির উঠোন। জঙ্গলে ঢাকা ঘরগুলো পিচুলগাড়ি গ্রামের পরিবেশ পরিস্থিতি আরও ভুতুড়ে করে তুলেছে। জনবসতিহীন গ্রামটিকে ঘিরে তৈরি হয়েছে নানা অলৌকিক গল্প। সময়ের পরিক্রমায় দেশের অনেক কিছু আমূল বদলে গেলেও নিরাপত্তার অভাবে আজও জনশূন্য বগুড়ার পিচুলগাড়ি গ্রাম। সুদীর্ঘকাল ধরে নিজেদের বসতভিটা, জায়গা জমি ফেলে অন্যত্র বসবাস করছে গ্রামবাসী। ডাকাতের ভয়ে তারা ফিরতে পারেন না বাপদাদার ভিটায়। অর্থাৎ সব থেকেও সর্বহারা পিচুলগাড়ি গ্রামের মানুষ। প্রবীণরা জানান, গ্রামে বিদ্যুৎ সুবিধা ছিল না সে আমলে। সন্ধ্যা হলেই কুপিবাতির আলো জ্বলত প্রতিটি ঘরে। এর সুযোগ নিত ডাকাতরা। সে সময় ডাকাতের ভয়ে গ্রামে মূল্যবান কোনো কিছু কেউ রাখতে পারত না। ডাকাত দল টাকা পয়সা থেকে শুরু করে ছিনিয়ে নিত ধান, চাল, গরু, ছাগল, এমনকি হাঁস মুরগি। ভয় দেখাতে জ্বালিয়ে দিত ঘরবাড়ি। সংঘটিত হয় বেশ কয়েকটি। উনিশশো চুয়াত্তর সালে গ্রামের মাতব্বর নান্নু মোল্লা হন ডাকাতদের হাতে, কারণ তিনি টাকা দিতে অস্বীকার করেছিলেন। এর সাত বছর পর হামলা হয় আরেক মাতব্বর ও সবচেয়ে সম্পদশালী কৃষক মফিজউদ্দিন মণ্ডলের বাড়িতে। করা হয় তাকেও। এরপর গ্রামবাসী বলে যথেষ্ট হয়েছে। ধীরে ধীরে তারা আশেপাশের লোকালয়ে সটকে পড়ে। হওয়া নান্নু মোল্লার নাতি এখনও বেঁচে আছেন। তিনি জানান, একদিন তার দাদা হাটে গরু নিয়ে যান বেচার জন্য। ডাকাতরা হাট থেকেই তার পিছু নেয়। রাস্তায় আটকে বলেন টাকা দিতেই হবে। নান্নু বলেন প্রশ্নই ওঠে না। সেই রাতেই তাদের বাড়িতে হামলা করা হয়। বাড়ির সবাইকে জিম্মি করে টাকা চায় তারা। নান্নু ছিলেন জেদে, তখনও বললেন অহেতুক কোনো অর্থই তিনি দেবেন না। এরপর ধান ভাঙার ঢেকির মৌনি দিয়ে তার মাথায় বাড়ি দেয় এক ডাকাত। কিছুক্ষণের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। পুলিশ মরদেহ নিয়ে গিয়েছিল থানায়, তবে বিচার পায়নি নান্নুর পরিবার।
ডাকাতরা নাকি আশপাশের গ্রামের চেনা মুখী ছিল, কিন্তু ভয়ে কিছু বলতে পারেননি পিচুলগাড়ি গ্রামের মানুষ। রাতে না থাকলেও মাটির টান ছাড়তে পারেনি গ্রামবাসী। আদি বাসিন্দা ও তাদের সন্তানরা এখনও জুমার নামাজ পড়েন পুরনো সেই মসজিদে। ইমাম জানান, বেশিরভাগ মানুষেরই ইচ্ছা গ্রামে ফেরার, শত হোক এ গ্রাম তাদেরই, তাহলে আর সমস্যা কোথায়? ইমাম বললেন, দুটি সমস্যা। এক, যোগাযোগের সমস্যা। দুই, বিদ্যুৎ সংযোগ না থাকা। গ্রামে কেউ থাকে না, তাই বিদ্যুৎও আসেনি। আর যে রাস্তাটা ছিল আগে সেটিও বিলীন হয়ে গেছে। রাস্তার মেরামত হয়নি চার দশকেও, বরং দুই পাশ থেকে মাটি কেটে জমি বাড়িয়েছে মানুষ। ফলে এখন কিলোমিটার দেড়েক পথ ক্ষেতের আইল ধরে হেঁটে আসতে হয় গ্রামে। শুষ্ক মৌসুমে হাঁটতে সমস্যা হয় না, কিন্তু বর্ষায় হাঁটু পানি ডিঙিয়ে জুমা পড়তে হয় সবাইকে। ডাকাত দলের উপদ্রব নিয়ে এখন আর কেউ ভাবে না। আবার মোবাইল ফোনের এই যুগে নিরাপত্তার বোধ আগের চেয়ে ভালো। একটি কলেই ছুটে আসবে অন্যরা, ছুটে আসবে পুলিশ। কয়েকজন চেষ্টা করছেন তাই বাপদাদার বসতিতে ফিরতে। একজন সেখানে গড়ে তুলেছেন হাঁস মুরগির খামার। স্থানীয় প্রশাসন একটু উদ্যোগী হয়ে পিচুলগাড়ি থেকে পার্শ্ববর্তী গ্রামের সংযোগ সড়ক সহ বিদ্যুতের ব্যবস্থা করলে হয়তো পঞ্চাশটি পরিবারকে ফিরিয়ে নেওয়া যাবে শেকড়ের কাছে, বাপদাদার জন্মস্থানে।